আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। এদিকে পতনের মুখে ইসরায়েলি অর্থনীতি, নেতানিয়াহুকে বলছে লাপিদ। গাজা সফরে নেতানিয়াহু বললেন, এই উপত্যকায় হামাসের শাসন আর থাকবে না। এদিকে পশ্চিমা যুদ্ধবাজরা যে কৌশলে রাশিয়ার সঙ্গে ট্রাম্প প্রশাসনের যুদ্ধ বাঁধাতে চায়। সর্বশেষে জানিয়ে দিব, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সেনাবাহিনী লেলিয়ে দেওয়ার ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। পতনের মুখে ইসরায়েলি অর্থনীতি, বলছে ইয়ার লাপিদ। ইহুদিবাদী ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভার তীব্র সমালোচনা করে বলেছেন, ইসরায়েলের অর্থনীতি পতনের মুখে রয়েছে। তিনি সম্প্রতি তেল আবিবে এক বক্তব্যতায় বলেছেন, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের হাতে এক বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি পণবন্দীরা আটক রয়েছেন এবং ইসরায়েলের অর্থনীতিও ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। অথচ নেতানিয়াহুর মন্ত্রিসভা বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালনে অস্বীকারীদের শাস্তি বিষয়ক আইন অনুমোদনের কাজে ব্যস্ত রয়েছে। পার্সটুডের রিপোর্ট অনুযায়ী নেতানিয়াহু নিজেদের মূল দায়িত্ব অর্থাৎ পণবন্দীদের ফিরিয়ে আনার কথা ভুলে গেছেন উল্লেখ করে লাপিদ বলেন, এই ব্যক্তি ইসরায়েলি নাগরিকদের আস্থা পাওয়ার যোগ্য নয়। ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার রাতে ইসরায়েলি পার্লামেন্ট সিনেটে দেওয়া বক্তব্যতার দাবি করেন, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করে আনার চেষ্টা এখনও পর্যন্ত বন্ধ হয়নি। কিন্তু নেতানিয়াহুর এই দাবি খোদ সিনেট সদস্যরাই বিশ্বাস করেননি। সেই সঙ্গে সিনেট অধিবেশনে উপস্থিত পণবন্দীদের আত্মীয় স্বজনরাও ইহুদিবাদী প্রধানমন্ত্রীর এই বক্তব্য প্রত্যাখ্যান করে। তারা সমস্বরে নেতানিয়াহুকে কথা বলতে বাধা দেন এবং তীব্র ক্ষোভ ফেটে পড়েন। ইহুদিবাদী ইসরায়েল পশ্চিমা দেশগুলোর সহযোগিতায় 2023 সালের 7 অক্টোবর গাজা উপত্যকার বিরুদ্ধে ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে। কিন্তু তেল আবিব এখনও পর্যন্ত গাজায় নিজেদের ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি, বরং নতুন করে ইহুদিবাদী সেনাবাহিনী লেবাননের চোরাবালিতে আটকা পড়েছে। গাজা সফরে নেতানিয়াহু বললেন, এই উপত্যকায় হামাসের শাসন আর থাকবে না। ফিলিস্তিনের গাজা সফরে গিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে গতকাল মঙ্গলবার তিনি বলেছেন, যুদ্ধ শেষ হওয়ার পর হামাস আর এই ভূখণ্ডে শাসন করতে পারবে না। ইসরায়েল ইসলামপন্থী সংগঠনটির সামরিক ক্ষমতা ধ্বংস করে দিয়েছে। ইসরায়েল এখনও 101 জন জিম্মি অবস্থান শনাক্ত করার চেষ্টা ছাড়েনি বলেও জানান নেতানিয়াহু। তিনি প্রতিজন জিম্মিকে ফেরত দেওয়ার বিনিময়ে 50 লাখ মার্কিন ডলার পুরস্কার দেওয়ার প্রস্তাবও দিয়েছেন। ওই জিম্মিরা এখনও গাজার ভিতরে অবস্থান করছেন বলে ধারণা করা হয়। নেতানিয়াহু বলেছেন, যেই আমাদের জিম্মিদের ক্ষতি করার দুঃসাহস দেখাবেন তাকে চূড়ান্ত মূল্য দিতে হবে। আমরা আপনাকে খুঁজে বের করব, শাস্তি দিব।
আর যদি আমাদের কাছে একজন জিম্মিকে নিয়ে আসেন, তাকেও তার পরিবারকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হবে। বেছে নিন, পছন্দ আপনার, কিন্তু ফলাফল একই থাকবে। আমরা তাদের সবাইকে ফিরিয়ে আনব। রেকর্ড করা একটি অডিও বার্তায় নেতানিয়াহু এসব কথা বলেন। তার গাজা সফরের সময় ওই অডিও রেকর্ড করা হয়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ও সেনাপ্রধানও গাজায় নেতানিয়াহুর সফর সঙ্গী ছিলেন। পশ্চিমা যুদ্ধবাজরা যে কৌশলে রাশিয়ার সঙ্গে ট্রাম্প প্রশাসনের যুদ্ধ বাঁধাতে চায়। ইউক্রেন যুদ্ধ শুরুর ১০০০তম দিন উপলক্ষে গত ১৮ নভেম্বর জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। পার্সটুডের রিপোর্ট অনুযায়ী এই বৈঠকে নিরাপত্তা পরিষদের পর্যায়ক্রমিক সভাপতি হিসেবে বক্তব্য রাখেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইউক্রেন যুদ্ধ কেবল এই দেশটি বা ইউরোপের নিরাপত্তার বিষয় নয়, বরং এর সঙ্গে গোটা বিশ্বের শান্তি ও নিরাপত্তা জড়িত। ইউক্রেন যুদ্ধ শুরুর ১০০০তম দিবস উপলক্ষে এমন সময় এই বৈঠক অনুষ্ঠিত হল যখন জো বাইডেনের নেতৃত্বাধীন মার্কিন সরকার ইউক্রেনকে পাশ্চাত্যের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দিয়েছে। এই কারণে বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধ পরিস্থিতি দ্রুততম সময়ের মধ্যে খারাপের দিকে যেতে পারে। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি শুরু হওয়া এই যুদ্ধে রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘোষিত পরিসংখ্যান অনুযায়ী এই যুদ্ধে এখনও পর্যন্ত ১১,০০০ বেসামরিক ব্যক্তি নিহত ও ২৫,০০০ জন আহত হয়েছেন। অঘোষিত সংখ্যার চেয়ে অনেক বেশি বলে মনে করা হয়। ইউক্রেনের অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়া সত্ত্বেও দেশটি প্রায় ১ কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এদের মধ্যে প্রায় ৬৮ লাখ আশপাশের দেশগুলোতে পালিয়ে গেছেন। এ বিষয়গুলোকে ইউক্রেন যুদ্ধের প্রধান ক্ষতি হিসেবে বর্ণনা করা হয়। এছাড়া ইউক্রেন এখনও মাইন স্থাপনের দিকে বিশ্বের সবথেকে দুর্ধর্ষিত অঞ্চলের অন্যতম পরিণত হয়েছে। প্রাথমিক ধারণা অনুযায়ী ইউক্রেনকে পুনর্গঠন করার জন্য $৫০০ বিলিয়ন অর্থের প্রয়োজন হবে, আর এ কাজে শেষ করতে লাগবে অন্তত ১০ বছর। এদিকে ইউক্রেন যুদ্ধের দুই পক্ষ অর্থাৎ রাশিয়া ও ইউক্রেন পরস্পরের বিপুল সংখ্যক সেনাকে হত্যা করার পাশাপাশি অস্ত্রশস্ত্র সামরিক সরঞ্জামেরও বড় ধরনের ক্ষতি করার দাবি করেছে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে ধীরে ধীরে ইউক্রেন যুদ্ধের প্রকৃতিগত পরিবর্তন শুরু হয়েছে। এই পরিবর্তনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিজয়। তিনি ২০২৫ সালের ২০শে জানুয়ারি ক্ষমতা গ্রহণ করবেন। ট্রাম্প আগেই ঘোষণা করেছিলেন তিনি ক্ষমতায় ফিরতে পারলে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার ব্যবস্থা নেবেন। এর ফলে ইউক্রেনের সমর্থক ইউরোপীয় দেশগুলো, বিশেষ করে জার্মানি, এ কথা বুঝে গেছে যে ইউক্রেন যুদ্ধকে আর আগের মতো করে সামনে এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব নয়। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে ইউক্রেন যুদ্ধের ব্যাপারে বাইডেন প্রশাসনের নীতির তীব্র আলোচনা করেছেন। বিশেষ করে ইউক্রেনকে আমেরিকার পক্ষ থেকে দেওয়া হাজার হাজার কোটি ডলারের সামরিক সহায়তা গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন ট্রাম্প।
এছাড়া ন্যাটো জোট থেকে বেরিয়ে যাওয়ার হুমকি দিয়েছে আমেরিকার সাবেক এই প্রেসিডেন্ট। এ কারণে ইউরোপীয় দেশগুলোর মধ্যে ইউক্রেন যুদ্ধ নিয়ে মারাত্মক উদ্বেগ তৈরি হয়েছে। ইউক্রেনকে দেওয়া মার্কিন সহায়তার পরিমাণ নিয়ে যেমন ট্রাম্প তক্ত বিরক্ত, তেমনি ইউক্রেন যুদ্ধের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে বিশ্বের সবথেকে বড় ক্রেতা হিসেবে উল্লেখ করেছেন। মাত্র 2 মাস পর আমেরিকার প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করতে যাওয়া ব্যক্তির দৃষ্টিভঙ্গি যখন এই, তখন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন যুদ্ধের ব্যাপারে এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ব্রিটিশ ও ফ্রান্সের সঙ্গে পরামর্শ করে ইউক্রেনকে পাশ্চাত্যের দেওয়া ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার গভীরে হামলার অনুমোদন দিয়েছিলেন। ইউক্রেনকে যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে তার একটি পাল্লা 300 কিলোমিটার এবং আরেকটির পাল্লা 500 কিলোমিটার। বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তকে ভয়াবহ বিপজ্জনক বলে মনে করছে সামরিক বিশ্লেষকরা। ওয়াশিংটনের এই সিদ্ধান্তকে ইউক্রেনকে স্বাগত জানালেও রাশিয়া এ ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে। এখানে সবথেকে বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে ইউরোপীয় দেশগুলো ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী মেয়াদে ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে সংকুচিত সেই ইউরোপীয় দেশগুলো বাইডেন প্রশাসনের নতুন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউক্রেনকে রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালানো মার্কিন অনুমতিকে স্বাগত জানিয়েছেন। এটি একটি ভালো সিদ্ধান্ত। দেখে শুনে মনে হচ্ছে ইউরোপীয় নেতারা এখন এক কথা ভাবছে যে বাইডেন প্রশাসনের নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন শুরু হয়ে গেছে। আমেরিকা ইউক্রেন যুদ্ধ এত বেশি জড়িয়ে পড়বে যে পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চাইলেও এই যুদ্ধ বন্ধ করতে পারবে না। হয়তো বাইডেন প্রশাসনও এই ধরনের কিছু চিন্তাভাবনা করেই নিজেদের অন্তিম মুহূর্তে এমন একটি অনুমতি ইউক্রেনকে দিয়েছে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সেনাবাহিনী লেলিয়ে দেওয়ার ঘোষণা ট্রাম্পের। অভিবাসন নীতির উপর শুরু থেকেই কড়াকড়ি আরোপের কথা জানিয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এ বিষয়ে আরও কঠোর বার্তা দিয়েছেন তিনি। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সেনাবাহিনী লেলিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ট্রাম্প। গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার সরকার একটি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করবে এবং অবৈধ অভিবাসীদের বিতাড়িত করতে মার্কিন সেনাবাহিনী ব্যবহার করবে। গত 24শে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে জুডিশিয়াল ওয়াচের প্রেসিডেন্ট টিম গিফট এক পোস্টে লিখেছেন, আগামী প্রশাসন গণভাবে অবৈধ অভিবাসীদের বিতাড়িতকরণ কর্মসূচির অধীনে বাইডেনের আক্রমণকে প্রভাবিত করতে সামাজিক সম্পদ ব্যবহার করবে। এটির জবাব ট্রাম্প লিখেছেন সত্য, অর্থাৎ তিনি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবহার করবেন। ট্রাম্প জয়ের পর থেকে অবৈধ অভিবাসীদের বের করে দেওয়ার প্রচারণায় প্রতিশ্রুতিপূর্ণ ব্যক্তর কথা জানিয়ে আসছেন। এদিকে আমেরিকার ইতিহাসের বৃহত্তম নির্বাচন কর্মসূচি হিসেবে বিবেচনা করা হচ্ছে, যদিও অনেক দিক থেকে বিষয়টি অস্পষ্ট রয়ে গেছে। এর আগে সূত্রের নাগরিকত্ব আইনে পরিবর্তন আনার ঘোষণা দিয়েছে সাবেক নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণার আশঙ্কা বেড়েছে 10 লাখ ভারতীয়। টাইম অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন নির্বাচনে জয় পাওয়া রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জনসূত্রে নাগরিকত্ব পাওয়ার যে বিধান এতদিন প্রচলিত তা বাতিল করার ঘোষণা দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প ও দেশটির আগামীর ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের প্রচার অভিযান সংক্রান্ত ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। ওয়েবসাইটে বলা হয়েছে, নতুন প্রশাসন দায়িত্ব নেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রে ভূমিষ্ঠ হওয়া শিশুদের স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পাওয়ার যে বিধান তা বাতিল করা হবে। এর পরিবর্তে যাদের পিতা বা মাতা কারোর নাগরিকত্ব অথবা দেশটিতে বসবাসের বৈধ অনুমোদন রয়েছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। ওয়েবসাইটে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে জন্ম নেওয়া কোনো শিশু দেশটির নাগরিকত্ব পেতে হলে তার পিতা কিংবা মাতা কোনো একজনের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব অথবা বসবাসের বৈধ অনুমোদন থাকতে হবে। দেশটির কেন্দ্রীয় সংস্থাগুলোকে অবিলম্বে এই নির্দেশনা পাঠানো হবে। যুক্তরাষ্ট্রের অভিবাসন সংক্রান্ত আইনজীবীরা জানিয়েছে, ট্রাম্পের এমন সিদ্ধান্ত মার্কিন সংবিধান বিরোধী। ফলে ক্ষমতা গ্রহণের পর এমন সিদ্ধান্ত সত্যি কার্যকর করা হলে তা সংবিধান লঙ্ঘনের মতো ঘটনা ঘটবে। মার্কিন অভিবাসন আইনজীবী গ্রেস বলেছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত মার্কিন সংবিধানের 14তম সংশোধনীয় লঙ্ঘন। ফলে এমন সিদ্ধান্ত নিলে সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে।